Geyser আছে আমাদের তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি এবং নব্বই লিটার পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল তৈরি হয়।
এইটার বডিটা কি দিয়ে তৈরি করা?
এটা বডিটা হচ্ছে পিভিসি প্লাস্টিক বডি।
পিভিসি। আর ভেতরে কি আছে?
জি জি, ভিতরে গ্লাক্সুল আছে, এই যে এরকম গ্লাক্সুল আছে। হিটার হিসাবে মেড ইন ইটালি রেস্টার ব্র্যান্ডের হিটার আছে।
গ্লাক্সোল। বাহ, এই হিটারটা কি? এটা ইতালি? দেখি হিটারটা একটু দেখান একটুখানি।
জি জি, এটা মেড ইন, যে হিটারটা খোদাই করে লেখা থাকে মেড ইন ইটালি, এই যে এখানে লেখা আছে made in Italy.
হ্যাঁ, Made in Italy.
জি জি
তো এই হিটারটা এই পানি গরম করতে কত সময় নেয়?
জি, পার আওয়ারে তিরিশ লিটার হবে, যেটা তিরিশ লিটার ওটা তিরিশ, যেটা পঁয়তাল্লিশ, সাতষট্টি, এগুলো আমরা এক একটার মধ্যে এক এক সাইজ দিয়ে থাকি।
হ্যাঁ,
সর্বনিম্ন আমাদের পনেরোশো ওয়াট হয়ে থাকে।
অনেকে তো দুর্ঘটনা ঘটে, গিজারে আগুন ধরে যায়, তা আপনাদেরটা কি আগুন ধরবে নাকি?
জি না, আপনার এই যে আগুন ধরে চেক করে দিতেছি, কোনোভাবে আগুন লাগবে না। ইনসুলেশন গ্লাক্সুল, এই দেখেন এটা তুলা হওয়া সত্ত্বেও এগুলোর মধ্যে কোনো কারণে আগুন লাগতেছে না।
হ্যাঁ,
এটা কিন্তু তুলা, তারপর আগুন লাগবে না।
বাহ, এটা এইটার ভিতরে এটা দেয়াতে আগুন আগুন লাগবে না, ফায়ার প্রুফ হয়ে যায়।
জি জি, এটার কারণে এটা ফায়ার প্রুফ হয়ে যায়। জি জি ভাই, জি খুচরা যদি কাস্টমার চাই ইনশাল্লাহ আমরা তাদেরকে দিব।
তো আপনারা তো হোলসেল বিক্রি করেন, খুচরা বিক্রি করেন নাকি? তো কোনটার দাম কিরকম একটু বলে দেন।
জি ভাই, এটার দাম হচ্ছে তিরিশ লিটারটা চার হাজার টাকা। এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, যে কোনো কালার নিতে পারবে পঁয়তাল্লিশশো টাকা।
হুম
এবং সাতষট্টি লিটার যদি কেউ নিতে চায়, এই যে এগুলো সাতষট্টি লিটার, এগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
হুম পাঁচ হাজার তিনশো টাকা।
জি জি
তো ঢাকার বাইরে নিতে গেলে কি আপনাকে ফুল পেমেন্ট করতে হবে?
জি না স্যার, পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে বাকি পেমেন্ট করে দিবে।